আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আজকে আমাদের আলোচনার টপিক অর্থনীতি প্রথম পত্রের অষ্টম অধ্যায় খাজনা তত্ত্ব। তোমরা সবাই অবগত আছো, তোমাদের আগামী বছর থেকে বা পরবর্তী বছর সবগুলো থেকেই মোটামুটি ফুল সিলেবাস, অষ্টম অধ্যায়টা এটা সবারই আছে ফুল সিলেবাসে। সুতরাং এই অধ্যায়ের দুইটাই গুরুত্বপূর্ণ অর্থাৎ তত্ত্ব আছে, একটা হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব, একটা হচ্ছে আধুনিক খাজনা তত্ত্ব। আজকে আমাদের আলোচনার টপিক হলো রিকার্ডোর যে খাজনা তত্ত্বটা সেটা, অর্থাৎ অর্থনীতিবিদ রিকার্ডো উনি একটা খাজনা তত্ত্ব নিয়ে আলোচনা করছেন। তো ওনার নাম অনুসারে এই তত্ত্বটার নাম রিকার্ডোর খাজনা তত্ত্ব হয়ে গেছে, মানে ওনার নাম রিকার্ডো, ওই জন্য এই তত্ত্বটার নাম হয়ে গেছে রিকার্ডোর খাজনা তত্ত্ব। তো মূলত উনি এই তত্ত্বে কি বলতে চাইছে বা উনি এই তত্ত্ব কি কি এই তত্ত্বের আলোচ্য বিষয় কি, ওনার মতে উনি এই তত্ত্বে উনি জমিকে তিনটা ভাগে ভাগ করছে। অর্থাৎ ওনার মতে কিছু জমি আছে অনেক বেশি উর্বর, অধিক উর্বর। প্রথম এক নাম্বার জমিটা অধিক উর্বর, তাহলে উনি বলতেছে এই জমির উৎপাদন ক্ষমতা অনেক বেশি হবে। উনি বলতেছে দ্বিতীয় জমি যেটা আছে এটা কম উর্বর, এবং উনি আবার আরো একটা জমি সেটা হচ্ছে প্রান্তিক জমি, সেটা হচ্ছে অনুর্বর, মানে এটা প্রান্তিক জমি, অনেক দূরের জমি বা যেটার উৎপাদন ক্ষমতা একেবারেই কম, যেটাতে অনুর্বর বলতেছে উনি। তাহলে জমিকে উনি তিন ভাগে ভাগ করছে এবং উনি বলতেছে এই যে জমির যে শক্তি ব্যবহার করার জন্য বা এই যে উর্বরতা ব্যবহার করার জন্য প্রাকৃতিক সম্পদের তার মালিককে যে অর্থ দেওয়া হয় সেটা হচ্ছে খাজনা। এটা রিকার্ডো উনি এরকমই একটা কথা বলছে এবং উনি বলছে যেহেতু কিছু জমির উর্বর বেশি এবং এগুলোর উৎপাদন ক্ষমতা বেশি, ওই জমির খাজনা বেশি। আবার উনি বলছে যে দ্বিতীয় জমি যে জমি একটু মোটামুটি প্রথমটার মতো না, প্রথমটা থেকে একটু কম উর্বর, তাহলে ওই জমির খাজনা তুলনামূলকভাবে একটু কম হবে। এবং তিনি আরো একটা জমির কথা বলছে প্রান্তিক জমি, যে জমির উৎপাদন ক্ষমতা একেবারেই কম বা নেই বললেই চলে, ওখানে বলতেছে ওই জমির কোনো খাজনা হবে না, অর্থাৎ ওই জমির খাজনা জিরো। অর্থাৎ ওনার মতে এই জমির খাজনা অনেক বেশি হবে, অনেক বেশি, এই জমির খাজনা একেবারেই কম, আর এই জমির খাজনা জিরো হবে। এটা হচ্ছে রিকার্ডো তত্ত্ব। তো উনি কিছু এখানে অনুমতি শর্ত দিয়েছে, অর্থাৎ জমিতে সার কীটনাশক এগুলো প্রয়োগ করা যাবে না, যোগান স্থির রাখতে হবে, হ্যাঁ, প্রযুক্তি ব্যবহার করা যাবে না, এরকম কিছু অনুমতি শর্ত ওখানে লিখছে। তোমরা এগুলো একটু ফলো করার চেষ্টা করবা, মানে এই শর্তগুলো যদি পূরণ করা হয় তাহলে এই তত্ত্বটা কার্যকর হবে। অনুমতি শর্তগুলো প্রায় সবগুলোতেই থাকে। এবং তোমরা আরেকটা কথা মনে রাখবা, সমালোচনা সবগুলো যে ওনারা যে যে বিষয়গুলো স্থির ধরে এগুলো হচ্ছে সমালোচনা, মানে এই পয়েন্টগুলো আমরা চাইলে ক্রিটিসাইজ করতে পারবো বা আমরা খুব স্ট্রংলি এগুলোর বিপক্ষেই দাঁড়াইতে পারবো। কারণ উনি বলছে টেকনোলজি ইউজ করা যাবে না, ওনারা বলছে যে জমিতে সার কীটনাশক ব্যবহার করা যাবে না, তো এগুলো কেন ব্যবহার করা যাবে না? এগুলো ব্যবহার করে আমি তো প্রান্তিক জমিটারে উৎপাদনশীল করতে পারি। এটা একটা সমালোচনা, আমরা সমালোচনাটা পরে বলবো। তো রিকার্ডোর মতে জমির যে শক্তি আছে, উর্বরতা শক্তি, এটা ব্যবহার করার জন্য তার মালিককে যে অর্থ প্রদান করতে হয় সেটাই হচ্ছে খাজনা, বা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করার জন্য তার মালিককে যে অর্থ প্রদান করতে হয় তা হচ্ছে খাজনা। তাহলে আমি দুইটা চিত্র দেখাবো। প্রথমে এটা আমি ইয়ে দিয়ে দেখাইলাম, এরকম চিত্রটাই আসবে। তুমি এখানে বলবা যে এটা হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব, রিকার্ডোর খাজনা তত্ত্ব। তাহলে উনি এখানে কি বলছে সেটা বিস্তারিত বলার চেষ্টা করবা যে উনি এখানে জমিকে তিন ভাগে ভাগ করছে। প্রথম জমি হচ্ছে অধিক উর্বর জমি এবং এটার খাজনা বেশি, দ্বিতীয় জমি হচ্ছে কম উর্বর জমি, এটার খাজনা একটু কম, তৃতীয় জমি হচ্ছে প্রান্তিক জমি বা অনুর্বর জমি, এটার খাজনা তুলনামূলকভাবে একেবারেই কম বা নেই বলতে চলে। এবং উনি কিছু অনুমতি শর্ত দিয়েছে, জমিতে জমির যোগান সীমাবদ্ধ এবং জমিতে সার কীটনাশক ব্যবহার করা যাবে না, টেকনোলজি ব্যবহার করা যাবে না, এই ধরনের কিছু উনি ইয়ে দিছে, শর্ত দিছে। এই শর্তগুলো ফুলফিল করলে এই তত্ত্ব কার্যকর হবে। তাহলে এখানে তুমি তত্ত্বটা দেওয়ার পরে এটা লিখবা যে এটা হচ্ছে উদ্দীপক তত্ত্ব হলো রিকার্ডোর খাজনা তত্ত্ব, এবং রিকার্ডো খাজনা তত্ত্ব কাকে বলে সেটা নিয়ে আমরা একটা লিখবো, এবং হচ্ছে খাজনা কি সেটা নিয়ে লিখবো, উনি কি বলতে চাইছে সেটা আমরা কয়েকটা কথা লিখবো, যে আমি কথাগুলো বললাম এতক্ষণ এগুলোই বলবা। তারপরে সেটা তুমি এবার ম্যাথমেটিক্যালি দেখাইবা যে এখানে উনি কি বলতে চাচ্ছে। মনে করো এটা হচ্ছে প্রথম জমি, এটা হচ্ছে দ্বিতীয় জমি, এটা হচ্ছে তৃতীয় জমি। তো উনি তিনটা জমি ইয়ে করছে, তিনটা জমিতে ভাগ করছে জমিগুলোর। তো প্রথম জমির ক্ষেত্রে জমি হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। এটা নিচ থেকে তোমাকে বানাইতে হবে। তারপরে প্রথম জমির মোট আয় মনে করো এখানে মোট আয় দিয়ে দিছে, না দিয়ে তুমি নিচ থেকে ধরবা। মোট আয় দিছে এই যে প্রথম জমির একদম এখান থেকে শুরু করে একদম পুরা পর্যন্ত, এই যে 15,000 টাকা তার আয় হয়েছে, ওকে 15,000। আর দ্বিতীয় জমির আয় হচ্ছে এই যে এই দাগ, তার মানে এটা 10,000। দ্বিতীয় জমির আয় 10,000 টাকা। এবং তৃতীয় জমির আয় হচ্ছে এই যে এটা 5,000 টাকা, তৃতীয় জমির আয় 5,000 টাকা। তো এখন ব্যয়, ব্যয় হচ্ছে যেটা সব জমির জন্য কমন। এই যে এই নিচের এটা যে নিচের বক্সটা আছে সেটা তিনও জমির জন্য কমন, বুঝতে পারছো? ওনারা মাঝে মাঝে বলে দিই যে ব্যয় 5,000 টাকা, এটা মাঝে মাঝে ওনারা বলে দিবে। আর যদি না বলে তারপরে তুমি বুঝে নিবা যে যে বক্সটা তিনটাতে, দেখো আমি যদি 10,000 টাকা ধরতাম, 10,000 টাকা এটাতে আছে, এটাতে আছে, কিন্তু এটাতে তো নাই। আমি যদি 15,000 টাকা ধরতাম, 15,000 টাকা ব্যয়টা এটাতে আছে, এটাতে আছে, এটাতে নাই। তাহলে যেটা সবার জন্য কমন, সব জমিতেই আছে, এই যে এটা সব জমিতেই আছে, সুতরাং ব্যয় ধরবো 5,000 টাকা। ম্যাক্সিমাম সময় ওরা ব্যয়ের পরিমাণটা বলে দেয় 5,000 টাকা। না বললে তুমি মনে করবা যে নিচের যে অংশটা আছে বা যে অংশটা সব জমিতেই কমন সেটা হচ্ছে ব্যয়, সেটা হচ্ছে ব্যয়ের অংশ। তাহলে এখানে খাজনাটা কি দাঁড়ায়?
তাহলে প্রথম জমির ক্ষেত্রে খাজনা দাঁড়ায়, দেখো প্রথম জমির ক্ষেত্রে এই যে 15,000 থেকে 5,000 বাদ দাও, 10,000 টাকা খাজনা দাঁড়ায়। তারপরে 10,000 থেকে যেহেতু আয় থেকে ব্যয়টা তো বাদ দিতে হবে, হ্যাঁ, তাহলে এই যে 10,000 থেকে 5,000 চলে গেল, তাহলে কত হইলো? 5,000 টাকা। আর তৃতীয় জমিতে আয়ও 5,000, ব্যয়ও 5,000, শূন্য। তো এই রিকার্ডো সাহেব এটাই বলতে চাচ্ছে যে উনি বলতেছে প্রথম জমির উৎপাদন ক্ষমতা অনেক বেশি, প্রচুর উৎপাদন করতে পারবে, ওটা উর্বর অনেক, উর্বরতা শক্তি অনেক বেশি, তো ওই হিসাবে এটার উৎপাদন বেশি হবে। যে আয় উৎপাদন থেকে ওটার জমিটার উৎপাদন থেকে আয় হয়েছে 15,000 টাকা ধরে নাও। তো ওই দ্বিতীয় ওই জমির ব্যয় ছিল 5,000 টাকা। সবগুলো জমির কিন্তু ব্যয় সমান, সবগুলো জমির ব্যয় সমান। তো ওই জমির ব্যয় ছিল 5,000 টাকা, তাহলে 15,000 থেকে 5,000 টাকা চলে গেলে আর 10,000 টাকা। অর্থাৎ এই যে এখানে এই যে ইয়ে করা দাগ দেওয়া অংশগুলো হচ্ছে প্রথম জমির ক্ষেত্রে খাজনা। দ্বিতীয় জমি একটু কম উর্বর, তারপর এটাতে মোটামুটি উৎপাদন হচ্ছে, তো এখান থেকে উৎপাদন করে ওরা আয় করতেছে 10,000 টাকা। তো 10,000 টাকা আয় করছে, কিন্তু ওই জমিরও উৎপাদন খরচ 5,000 টাকা, সবগুলোর একই। তাহলে 5,000 টাকা, 10,000 থেকে 5,000 চলে গেলে আর 5,000 টাকা সেটা হচ্ছে তার খাজনা। এবং তৃতীয় জমিতে ওখান থেকে আয়ও 5,000, ব্যয়ও 5,000, যেহেতু এটা অনুর্বর জমি, সুতরাং এই জমির খাজনা হচ্ছে জিরো। রিকার্ডো এটাই বলতে চাচ্ছে যে তিন ধরনের জমি উনি বলছে, এবং তিন ধরনের জমিতে প্রথম জমি খাজনা বেশি হবে, দ্বিতীয় জমি খাজনা কম হবে, তৃতীয় জমি খাজনা জিরো হবে। এটা হচ্ছে রিকার্ডোর। এখন এটা ছাড়াও মাঝে মাঝে এটা তো ম্যাথমেটিক্যাল যদি আসে এরকম দিবা, আবার যদি ম্যাথমেটিক্যাল না আসে, মনে করো ইয়ে দিয়ে আসছে, তখন আমরা কিভাবে দিব এই তথ্যটা, আমি একটু সেটাও দেখাচ্ছি। যে এখন মনে করো এরকম একটা আসছে, এখানে 0 A B C, তারপরে আমি এখান থেকে ডি দিতে পারবা তোমার ইচ্ছা, E F G H, হ্যাঁ, H I J K L, তোমার ইচ্ছা মতো তুমি ইয়েগুলো দাও। হ্যাঁ, এটা কোনো মানে ইয়া না, মানে তোমার ইচ্ছা A B C D যা যেটা ইচ্ছা। তো এটা জমি, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে মনে করো উৎপাদনের পরিমাণ বা মোট উৎপাদন বা মোট উৎপাদন, এরকম উৎপাদনের পরিমাণ, মোট উৎপাদন বা খাজনা ধরতে পারো। এখন এটার ক্ষেত্রে সেম কথা বলবা যে এটা হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব, এটা নিয়ে বলবা যে এটা রিকার্ডোর খাজনা তত্ত্ব, এবং রিকার্ডোর খাজনা তত্ত্ব কি, সেটা কি বলতে চাচ্ছে, খাজনা রিকার্ডোর খাজনা কাকে বলে, এগুলো নিয়ে তোমরা বিস্তারিত বলবা। তারপরে চিত্রটা আঁকবা, চিত্রে ভূমি অক্ষে জমি, তিন ধরনের জমি ধরা হয়েছে, প্রথম জমি, দ্বিতীয় জমি, তৃতীয় জমি, তিন ধরনের জমি ধরা হয়েছে, এগুলো লিখবা। আর লম্ব অক্ষে ধরতে পারো যে মোট আয়, মোট ব্যয়, এগুলো ধরা হয়েছে, মোট আয় মোট ব্যয় ধরা হয়েছে, অথবা হচ্ছে মোট উৎপাদনের পরিমাণ ধরা হয়েছে, হ্যাঁ, বা খাজনার পরিমাণ ধরা হয়েছে, সেটাও বলতে পারো। ওকে, তাহলে লিখবা প্রথম জমির ক্ষেত্রে, প্রথম জমির ক্ষেত্রে এইভাবে লিখবা, জমির পরিমাণ, জমির পরিমাণ, পরিমাণ হচ্ছে OA, এটা হচ্ছে জমির পরিমাণ। প্রথম এই যে এখান থেকে এ পর্যন্ত আমাদের প্রথম জমি টেরিটরি বা সীমানা এ পর্যন্ত। প্রথম জমি থেকে মোট আয় করতেছে, মোট আয় করতেছে এই যে OAGF এ পর্যন্ত আয় করতেছে প্রথম জমি থেকে OAGF, অর্থাৎ একদম পুরাটা আয়, একেবারে এইখান থেকে পুরাটা প্রথম জমি থেকে আয় করতেছে বা উৎপাদন করতেছে এই পর্যন্ত, একদম পুরাটা। তো ওর প্রথম জমির খরচ হচ্ছে এই যে নিচেরটা, সবসময় নিচেরটা হচ্ছে প্রথম জমি, দ্বিতীয় জমি, তৃতীয় জমি সবগুলোতে খরচ সেম। তাহলে প্রথম জমির মোট ব্যয়, মোট ব্যয়, মোট ব্যয় হচ্ছে OAID, OAID, এটা হচ্ছে মোট ব্যয়, ঠিক আছে? আমি আরেকটু বলতে চাচ্ছি, এটা এরকম আসলে এভাবে দিবা যে প্রথম জমি হচ্ছে দেখে আয় করতেছে OAGF, মানে পুরাটা, একদম পুরাটা। আবার এই প্রথম জমির ব্যয় হচ্ছে এটা, প্রথম জমিরও ব্যয় এটা, দ্বিতীয় জমির মানে এই নিচেরটা সবসময় ব্যয়। তাহলে প্রথম জমির ব্যয় হচ্ছে OAID, তাহলে একদম পুরাটা থেকে এটা চলে গেলে আর এই অংশটা থাকে, এই অংশটা হচ্ছে খাজনা। তাহলে খাজনার পরিমাণ কি? DIGF। তাহলে খাজনা, মোট খাজনা, মোট খাজনা কি দাঁড়ায়? DIGF, GF, এটা হচ্ছে প্রথম জমির ক্ষেত্রে, ঠিক আছে? এই প্রথম জমির ক্ষেত্রে এভাবে করছো। তারপরে আমরা দ্বিতীয় জমির ক্ষেত্রে, দ্বিতীয় জমির ক্ষেত্রে, দ্বিতীয় জমির ক্ষেত্রে জমির পরিমাণ হলো কত? জমির পরিমাণ এখানে ও এটা লিখবা উর্বর জমি, অধিক উর্বর জমি, অধিক উর্বর জমি, প্রথম জমিটা অধিক উর্বর। দ্বিতীয় জমির পরিমাণ হচ্ছে AB, এ থেকে বি পর্যন্ত, সেটা হচ্ছে কম উর্বর জমি, একটু কম উর্বর জমি। তো দ্বিতীয় জমি থেকে আয় করছে মোট আয়, মোট আয়, ওরা দ্বিতীয় জমি থেকে মোট আয় করছে এই যে এ পর্যন্ত, ঠিক আছে, এ পর্যন্ত, এই যে এ। তাহলে দ্বিতীয় জমিতে আয় করছে A B G J H, A B J H পর্যন্ত আয় করছে দ্বিতীয় জমি থেকে। এই যে A B J H পুরাটা হচ্ছে দ্বিতীয় জমির আয়, এবং দ্বিতীয় জমির ব্যয় কোনটা? এটা। তাহলে দ্বিতীয় জমির ব্যয়, মোট ব্যয়, মোট ব্যয় থাকে আর বাকি কি থাকে? A B K I, A B K I, এটা হচ্ছে ব্যয় দ্বিতীয় জমির। সবগুলো জমির নিচের অংশটা কিন্তু ব্যয়, আমি আরেকটাতে বলছি A B K I, এটা হচ্ছে দ্বিতীয় জমির ব্যয়, ঠিক আছে? তাহলে এই যে পুরো অংশটাকে এটা বাদ দিয়ে দিলে আর কি থাকে? এই যে এই অংশটা থাকে, এই অংশটা। তাহলে খাজনা, খাজনার পরিমাণ দাঁড়ায় কি দাঁড়ায়?
I K J H, I K J, অর্থাৎ এই অংশটা হচ্ছে খাজনা, এটা দ্বিতীয় জমি। তাহলে তৃতীয় জমি, তৃতীয় জমি হচ্ছে বিসি, বিসি এটা হচ্ছে প্রান্তিক জমি বা একদম অনুর্বর প্রান্তিক জমি লিখবা। তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রে ওটুকু মোট আয় তৃতীয় জমির ক্ষেত্রে তাহলে জমির পরিমাণ হচ্ছে, জমির পরিমাণ এটা হচ্ছে বিসি, এখানে লিখবা প্রান্তিক জমি, প্রান্তিক জমি, ঠিক আছে। তো তৃতীয় জমির পরিমাণ হচ্ছে বিসি, এখান থেকে মোট আয় করছে ওরা হচ্ছে BCLK, BCLK, এবং মোট ব্যয় করছে, মোট ব্যয় BCLK, মানে ওটাই আয় ওটাই ব্যয়। তাহলে খাজনা, খাজনা দাঁড়ায় হচ্ছে, মোট খাজনা হচ্ছে দাঁড়ায় জিরো, এটা থেকে এটা বাদ, মানে এখানে আর কিছু নাই, জিরো। তাহলে যখন তোমাদের এভাবে আসবে তখন তোমরা এভাবে একটা ব্যাখ্যা দিতে হবে। হ্যাঁ, অবশ্যই এভাবে ব্যাখ্যা দিবে, প্রথম জমির ক্ষেত্রে, দ্বিতীয় জমির ক্ষেত্রে, তৃতীয় জমির ক্ষেত্রে, এরকম করে সুন্দর করে দিয়ে দিবা। আমি আবার বলতেছি, এটা বলবা রিকার্ডোর খাজনা তত্ত্ব, রিকার্ডোর খাজনা তত্ত্ব, রিকার্ডো কি বলছে সেটা বলার চেষ্টা করবা, যে রিকার্ডো বলছে উনি জমির উর্বরতার কম, তাই তারতম্য হয়, ভিন্ন হয়, তাই কিছু জমির খাজনা বেশি হয়, কিছু জমির খাজনা কম হয়। উনি জমিকে তিন ভাগে ভাগ করছে, কিছু প্রথম হচ্ছে একদম অধিক অধিক উর্বর জমি, সেটাতে খাজনা বেশি, দ্বিতীয় হচ্ছে কম উর্বর জমি খাজনা কম, তৃতীয় হচ্ছে প্রান্তিক জমি, সেটাতে একেবারে অনুর্বর জমি, একেবারে খাজনা নাই। এরপরে উনি কিছু শর্ত দিছে, যে অনুমতি শর্ত, এখানে টেকনোলজি ইউজ করা যাবে না, হ্যাঁ, তারপর সার ফসফেট এগুলো ইউজ করা যাবে না, এরকম কিছু উনি ইয়ে দিছে, ওটা বলবা। এরপরে চিত্রটা আঁকবা, চিত্রে ভূমি অক্ষে কি লম্ব অক্ষে কি ধরবা বলবা। বলার পরে হচ্ছে প্রথম জমির ক্ষেত্রে জমির পরিমাণ হচ্ছে, প্রথম জমি হচ্ছে এটা OA, প্রথম জমির পরিমাণ হচ্ছে OA। আবার প্রথম জমি থেকে ওরা আয় করছে একদম পুরাটা একদম এই যে, তাহলে OAGF, এই যে প্রথম জমি থেকে মোট আয় করছে OAGF। আবার প্রথম জমি থেকে ওরা ব্যয় করছে, এই যে নিচের অংশটা সবসময় ব্যয়, এই যে অংশটা OAID, OAID। তাহলে আর এই যে আর বাকি থাকে এই অংশটা রয়ে গেছে, ওই অংশটা হচ্ছে খাজনা প্রথম জমির, তাহলে এই অংশটা হচ্ছে খাজনা, প্রথম জমির খাজনা বেশি। আচ্ছা, দ্বিতীয় জমির ক্ষেত্রে পরিমাণ হচ্ছে যে কি AB, দ্বিতীয় জমির পরিমাণ AB, এটা কম উর্বর জমি, আর দ্বিতীয় জমি উৎপাদন করতেছে ABJH, যে ABJH, ABJH এটা হচ্ছে দ্বিতীয় জমি থেকে উৎপাদন করছে। আর দ্বিতীয় জমির ব্যয় হচ্ছে কি এই অংশটা, সবসময় নিচের অংশটা ABKI, ABKI ওটা হচ্ছে ব্যয়। তাহলে পুরো অংশ থেকে এটা বাদ গেলে এই যে এই অংশটা হচ্ছে খাজনা, তাহলে খাজনা দাঁড়ায় IKJH, IKJH। আর তৃতীয় জমি যেটা আছে, 3 নাম্বার জমি, 3 নাম্বার জমি হচ্ছে BC। এই যে 3 নাম্বার জমিটা প্রান্তিক জমি বা অনুর্বর জমি লিখবা। তো এই জমির মোট এটা হচ্ছে এটা যে মোট উৎপাদন বা মোট আয় করছে BCLK, BCLK, আর এই জমি থেকে মোট ব্যয় করছে BCLK। ওকে, এই জমির খাজনা হচ্ছে 0। এটাই হচ্ছে রিকার্ডোর খাজনা তত্ত্ব। এটার অনেক সমালোচনা আছে, কারণ উনি টেকনোলজি ইউজ করা যাবে না বলছে, উনি বলছে এখানে সার ফসফেট ইউজ করা যাবে না, যোগান বাড়ানো কমানো যাবে না, এই ধরনের উনি কিছু কথা বলছে। কিন্তু আমরা বাস্তবে দেখতেছি যে আসলে এখন জমি কোথায় আছে সেটা থেকেও নির্ভর করতেছে আমরা জমিতে কি পরিমাণ সার ফসফেট ইউজ করতেছি সেটা। আর জমি, উনি আবার জমিকে তিন ভাগে ভাগ করছে, উর্বর অনুর্বর, কিন্তু বাস্তবে হচ্ছে জমিকে এভাবে ভাগ করা যায় না। আবার উনি টেকনোলজি ইউজ করতে নিষেধ করছে, কিন্তু এখন উৎপাদনের ক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে টেকনোলজি সবচেয়ে বড় প্রভাব ফেলতেছে। তাহলে এই সমালোচনা হতেই পারে, আরো অনেকগুলো সমালোচনা আছে, অনেক সমালোচনা দেওয়া যায়। আবার উনি এখানে যে অংশটা আয় হচ্ছে পুরোটাই হচ্ছে খাজনার আকারে দেখাইছে, কিন্তু বাস্তবে এরকম হয় না। আয়ের কিছু অংশ উনি যে রাখবে কৃষকরা যারা, এই যে এখানে দেখো মানে এইটুকু ব্যয় আর এইটুকু খাজনা হিসাবে দেখাইছে, তাহলে এই যে এইটুকু ব্যয় এইটুকু যদি খাজনা হিসাবে দেখায় তাহলে একজন উৎপাদনকারীর আয় অংশটা কই রয়ে গেল? মানে এখানে পুরাটা যদি আয় হয়, মনে করো এখানে আমরা যখন 15,000 টাকা দিছিলাম, 15,000 টাকা আয় করছে, 5,000 টাকা ব্যয়, আর 10,000 টাকা 10,000 টাকা খাজনা হিসাবে দেখাচ্ছে, তাহলে ওই ব্যক্তির পকেটে কি গেল? তাহলে এটা একটা পয়েন্ট থাকি যায়। তো তোমরা এখানে এটা নিয়ে ব্যাপকভাবে সমালোচনা করবা, যেটা সমালোচনা করা যায়। উনি বাস্তবে হচ্ছে যে কি জমিগুলো আমরা সার ফসফেট ইউজের মাধ্যমে সবগুলো জমিকে উর্বর করতে পারি, সবগুলো জমি থেকে সমান হারে উৎপাদন করা যায়, বরং প্রান্তিক জমি সেটাতে আরো ভালোভাবে উৎপাদন করা সম্ভব যদি না এই ধরনের সার ফসফেট টেকনোলজি ইউজ করা যায়। উনি এই বিষয়গুলো অ্যাভয়েড করছে, সুতরাং এটা সমালোচনা করা যাবে। ঠিক আছে, নেক্সট ভিডিওতে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো যে আধুনিক যে খাজনা তত্ত্ব আছে সেটা ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।